বিসমিল্লাহির রহমানির রহিম। আশা রাখছি মহান আল্লাহ আমাদের সকলকেই কুশল মঙ্গলে রেখেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আজকে যে পাতাটি সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চলেছি, এটা বলতে পারেন আয়ুর্বেদ শাস্ত্রে থাকা অমৃত। কারণ এই পাতা কোটি টাকার থেকেও দামি। সেটা কেন? এই পাতা যদি আপনার বাড়িতে থাকে তাহলে কেল্লা ফতে। এই পাতা আপনার ছাদেও থাকতে পারে, আপনার বাড়ির আশেপাশেও থাকতে পারে। এমনকি এই পাতা অনেকে বাজার থেকে কিনে আনেন। শুধু তাই নয়, এই গাছ একটা কিনে আনলে এই একটা থেকে আরো অনেক সৃষ্টি হয়। নাম পাথরকুচি পাতা। পাথরকুচি পাতা সম্পর্কে তো অনেকেই জেনেছেন, শুনেছেন, দেখেছেন। পাথরকুচির ফুলকেও দেখেছেন, কিন্তু এর কাজের সম্পর্কে কি জানেন? যদি জানেন বন্ধু, তাহলে আপনারা তাক লেগে যাবেন। এই পাথরকুচি গাছের পাতার এতই কাজ যে আপনি কল্পনাতেও আনতে পারবেন না। বিভিন্ন রোগের ক্ষেত্রে ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে পাতাকে। সর্দি, কাশি, জ্বর নিরাময়ে এই পাতার জুড়ি মেলা ভার। কিন্তু কিভাবে ব্যবহার করবেন সে সব কিছুই এই ভিডিওতে বলবো। আপনার কি পেটের কোনো সমস্যা, হজম শক্তি কি নষ্ট হয়ে গেছে, পেট ফেঁপে যায় বা পেটে ব্যথা হয়, পেটে কি গ্যাস বেশি হয়, তাহলে শুনুন মন দিয়ে ভিডিওটাকে। এমনকি পিত্তের সমস্যা, কিডনির পাথর, স্কিনের সমস্যা, চুল পড়ে যাওয়া, রূপ পরিচর্যা করা, সব কিছুতেই এই পাতা কাজে আসে। অ্যালার্জি, একজিমা, চুলকানি, এর সঙ্গে বড় বড় ভয়াবহ রোগ সারাতে এই পাতার জুড়ি মেলা ভার। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং একটা শেয়ার অন্তত এই ভিডিওটাকে করবেন, তাহলে অনেক উপকৃত হব আমরা। পাথরকুচি গাছের পাতা একটা ঔষধি পাতা। এই পাতাকে যদি আপনি বাড়িতে আনেন তাহলে সেখান থেকে বড় বড় গাছ সৃষ্টি হয়ে যাবে। এই পাতার এমনই গুণ যে এই পাতার যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় টিকে থাকতে পারে। এই গাছকে বেশি পরিচর্যা করা দরকার হয় না। এই গাছ যে কোনো জায়গাতে লাগিয়ে দিন, অটোমেটিক্যালি বেড়ে যাবে। এটাই হচ্ছে গাছের গুণ। বন্ধু, পাথরকুচি পাতার রস যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, পেট ব্যথা হবে না। আপনার যখন পেটে ব্যথা হবে, যখন মোচড় দিয়ে উঠবে পেটটা, অসহ্য ব্যথা হবে, তখন 3টা চামচ পাথরকুচি পাতার রস নিন এবং সেটা পেটে লাগান, হালকা হাতে মালিশ করুন। দেখুন নিমিষের মধ্যে পেটের অসহনীয় ব্যথা গায়েব হয়ে যাবে। বাচ্চা ছেলে, বাচ্চা শিশু যদি তাদেরও পেটে ব্যথা হয় তাহলে তার ক্ষেত্রেও এরকমভাবে রস পেটে দিয়ে হালকা হাতে ঘষতে হবে। ব্যাস, কেল্লা হতে তাদের ব্যথা কমে যাবে। সর্দি কাশি সব কিছুতেই পাতা কাজে আসে। কিভাবে শুনে নিন প্রিয় দর্শক। দেখবেন অনেকেরই এমনি এমনি দিনের পর দিন হালকা সর্দি কাশি লেগেই থাকে। আবার কারো কারো এই সর্দি কাশি সহজে ভালো হতে চায় না।
বুকে গড়গড় করে আওয়াজ হয় এবং শ্বাসকষ্ট হয়, এই সময় কি করবেন? পাথরকুচি পাতার রসটাকে নেবেন, তার মধ্যে 2-3 ফোঁটা মধু দিবেন। তুলসী পাতার রসও দিতে পারেন 1 থেকে 2 ফোঁটা, তার বেশি নয়। সেটাকে নিয়ে খেয়ে নিতে পারেন। কিন্তু পাথরকুচি পাতার রস কতটা নেবেন? 2 চা চামচের মতো নিয়ে নিন। আর একবার বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। 2 চা চামচ পাথরকুচি পাতার রস, 2 ফোঁটা তুলসী পাতার রস, সঙ্গে 2-1 ফোঁটা মধু বা আপনার স্বাদ মতো মধু, ব্যাস, তাহলেই হয়ে যাবে। নিয়মিত 2 বেলা করে এই পাতার রস সেবন করতে হবে যতদিন না অবধি আপনার রোগটা ঠিক হচ্ছে। কাশি, সর্দি এগুলো সব কমে গেলে তারপরেই এই পাতার রস খাওয়া বন্ধ করে দিবেন। এই পাতার রস কিন্তু শুধু সর্দি কাশি তাই নয়, আরও অনেক কাজে লাগে। মন দিয়ে ভিডিওটাকে দেখতে থাকুন। চলুন এবার হজম শক্তি নিয়ে কথা বলি, পেট ফাঁপা নিয়ে কথা বলি। যাদের পেট ফাঁপা রোগ আছে তাদের ক্ষেত্রে এই পাতার রস অমৃতের মতো কাজ করবে। হঠাৎ করে দেখবেন পেট ব্যথা করতে পারে, প্রস্রাব আটকে গেছে, পেটে ব্যথা হতে পারে, গ্যাস অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। সেই সময় এই পাতাকে কিভাবে কাজে লাগাবেন শুনে নিন বন্ধু। 2 চামচ পরিমাণ এই পাথরকুচি পাতার রস নেবেন, তার সঙ্গে মিশ্রণ করতে হবে 2 চা চামচ মধু। এবার কুসুম গরম জল নেবেন 1 গ্লাস মতো। এমনই গরম জল নেবেন যেটা আপনি সহজে খেতে পারেন। সেই পানিতে সেই মিশ্রণটিকে মিশিয়ে নিন। তারপরে একটু গুলিয়ে নিয়েই বিসমিল্লাহ বলে খেয়ে ফেলুন। আস্তে আস্তে সেই জল খেয়ে ফেলুন, দারুণ কাজে আসবে। পেটের বায়ু চলে যাবে, পেটের গ্যাস অ্যাসিডিটি সব চলে যাবে। এছাড়াও পেটের মধ্যে যে ব্যথা সৃষ্টি হয় সেটাও চলে যাবে। প্রস্রাব আটকে থাকলেও বিশেষ উপকার পাওয়া যায় এই পাতার রস সেবনে। শরীরের ফাঁকে ফাঁকে শরীরের বিভিন্ন জায়গাতে পোড়া হয়, ছত্রাক বা র্যাশে আক্রান্ত হয়, এই সমস্যা থেকে কি মুক্তি পেতে চান? তাহলে এই পাতাকে কাজে লাগান বন্ধু। বুকে, পিঠে, চোখের উপরে, নাকের পাশে, মুখে, এছাড়া হাতে পায়ের ফাঁকে, হাঁটুতে এবং পায়ের পাতাতে চারদিকেই গোটা বিচি হয় অনেকেরই। সেই সময় এই পাতা কাজে লাগবে। শুধু তাই নয়, পেকে যখন ফেটে যায়, সেই রস যখন আরেক জায়গাতে লেগে যায়, সেখানেও ইনফেকশন তৈরি হতে দেখা যায়। আর এই মহা বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই এই পাথরকুচি পাতাকে কাজে লাগান। এই পাথরকুচি পাতা যদি সকাল বিকেলে ব্যবহার করেন তাহলে যে কোনো রকমের পোড়া কিন্তু গায়েব হয়ে যাবে ইনশাআল্লাহ। ফোড়া পেকে ফেটে যাবে, পুজো বেরিয়ে যাবে এবং আপনি ব্যথা থেকেও রেহাই পাবেন। সকালবেলা খালি পেটে একদম এমটি স্টোমাক দুটো পাথরকুচি পাতা চিবিয়ে খেতে হবে আপনাদেরকে। বিশেষ করে আস্তে আস্তে সেই রসটা গিলতে হবে। শুধু তাই নয়, এই পাথরকুচি পাতার রস আপনি আপনার আক্রান্ত স্থানে প্রলেপও দিতে পারেন। পাতাকে থেতো করে নিন, কষলে নিয়ে থেতো করে নিয়ে সেটাকে একটু গরম করে নিন এবং সেই মিশ্রণ আপনার ব্যথাতে লাগিয়ে দিন, ফোড়াতে লাগিয়ে দিন। ব্যাস, এটা তার কাজ করতে শুরু করে দিবে।
এছাড়াও সকালবেলা খালি পেটে এই পাতা কাঁচা চিবিয়ে খেতে ভুলবেন না। রক্ত পরিশুদ্ধ করতে দারুণ কাজে আসে এই পাতা। মৃগী রোগের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটি দেখা গেছে উপকার করেছে। কিভাবে? যদি অজ্ঞান হয়ে যায়, খিঁচুনি উঠে পড়ে, তাহলে মুখের মধ্যে 2-3 ফুটায় এই পাথরকুচি পাতার রস দিলে কাজ হয়ে যাবে। ত্বকের জন্যই পাতা বিশেষ উপকারী, কারণ এই পাতার মধ্যে এমন কিছু ফাইটোনিউট্রিয়েন্টস থাকে এবং জল থাকে যে সেটা আমাদের উপকার করে। এই পাথরকুচি পাতা বেটে যদি মুখের উপর প্রলেপ দেন, তাহলে পুরনো ফুসকুড়ি এছাড়া যে কোনো রকমের মুখের দাগ চলে যায় আস্তে আস্তে। দাগ নিরাময়ে এই পাতা বিশেষ উপকার করে, কারণ এই পাতার ফাইটোনিউট্রিয়েন্টস আমাদের স্কিনের বন্ধ হয়ে যাওয়া লোমকূপগুলোকে আবার খুলে দিতে সাহায্য করে, যার ফলে স্কিনে অক্সিজেন সাপ্লাই বেড়ে যায়। আর সে কারণে যে কোনো রকমের দাগ, সঙ্গে ছোপ, ব্রণের দাগ সব কিছু চলে যায়। যেহেতু এই পাতার মধ্যে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপকরণ আছে এবং যেহেতু এটি ব্যাকটেরিয়া দূরীকরণে সাহায্য করে, সেই কারণেই পাতাকে বেটে যদি আপনি আপনার কাটা ছেঁড়াতেও লাগাতে পারেন, তাহলে সেখানে সেপটিক হবে না, সেখানে কোনো সমস্যাই আসবে না, আর খুব তাড়াতাড়ি কাটা ছেঁড়া শুকিয়ে যাবে। এই পাথরকুচি পাতা হালকা গরম করে আপনার কাটা জায়গায়, পোড়া জায়গায় যদি ছেঁক দেন, তাহলে সেই জায়গাটি আস্তে আস্তে মিলিয়ে যাবে, পোড়া বসে যাবে এবং কাটা ছেঁড়া থেকে অনেক পরিমাণে রেহাই পাবেন। এবার বলি পাইলসের কথা, যেটা খুবই যন্ত্রণাদায়ক একটা রোগ। এই রোগ যার হয়েছে সেই জানে যে এর ব্যথা কি, এর কষ্ট কি। না আপনি কোথাও বসতে পারবেন, না কোনো খাবার মন খুলে খেতে পারবেন, না বাথরুমে গিয়ে ভালো মতো ফ্রেশ হতে পারবেন। আর এই মহারোগ থেকে আপনাকে রেহাই দিতে পারে এই পাথরকুচি গাছের পাতা। কিভাবে শুনে নিন। কিছু পরিমাণ পাথরকুচি গাছের পাতা নিন, 6 থেকে 7টি পাতা নেবেন। এই পাতা ভালো মতো চেঁচে নিন, তার মধ্য থেকে রস বের করে নিন। সেই রসের মধ্যে যদি 2 থেকে 3টি গোলমরিচ ও একটি লবঙ্গের গুঁড়ো নিন, তাহলে আরও বেশি উপকার পাবেন। এটা সকালবেলা খালি পেটে খেতে হবে। দেখবেন 7 দিনের মধ্যে আপনার পাইলসের ব্যথা যন্ত্রণা কমতে শুরু করবে। তবে অতিরিক্ত ব্যথা বা সমস্যা হলে অবশ্যই একজন ভালো ও দক্ষ চিকিৎসকের পরামর্শ নিন, কেননা পাইলস যদি আপনি বেশি দিন ধরে অবহেলা করেন, তাহলে এটি পায়ুপথের ক্যান্সারের দিকেও চলে যেতে পারে। তাই এই রোগটিকে নিয়ে কোনোভাবেই অবহেলা অবজ্ঞা করবেন না। আর যারা বিবাহিত আছেন তারা কোনোভাবেই স্ত্রীর পায়ুপথে সহবাস করতে যাবেন না, কেননা এটিও একটি মেজর কারণ পাইলসের জন্য। তাছাড়া বাজা পোড়া খাওয়ার পরিবর্তে শাক ও তরকারি জাতীয় খাবার বেশি খাবেন। নিয়মিত হাঁটাচলা করবেন। মাসের প্রথম 3 দিন সকালে ঘুম থেকে উঠে 2 চা চামচ ইউসুফগুলের বসি 1 গ্লাস পানিতে দিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন। দেখবেন সারা মাস আপনার পেট ক্লিয়ার থাকবে। যাই হোক, ত্বকে যদি কারো অ্যালার্জি হয়, দাদ হয়, হাজা হয়, চুলকানি হয়, র্যাশ বেরোয়, তাহলে কি করে কাজে লাগাবেন এই পাতাকে শুনে নিন বন্ধু। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে দুটো থেকে তিনটে এই পাথরকুচি গাছের পাতা চিবিয়ে খান। ছোট সাইজের পাতা হলেও কাজ চলে যাবে। যদি আপনার খোস পাসরাক চুলকানি খুবই এক্সট্রিম পরিমাণে হয়, তাহলে এই পাতা বাটুন, তার সঙ্গে কাঁচা হলুদ মেশান। সেই দুটো মিশ্রণকে একত্রিতভাবে করে সেই জায়গাতে লাগিয়ে নিন। দারুণ উপকার পাবেন বন্ধু। এক সপ্তাহের মধ্যে ফল পাবেন ইনশাআল্লাহ। আবার যদি আপনাকে কোনো পোকায় কামড়ায়, তাহলে পাথরকুচি পাতার রস একটু আগুনে গরম করে সেক দিবেন সেই পোকায় কামড়ানোর স্থানে। তাহলে দেখবেন আল্লাহর কুদরতি রহমতে খুব তাড়াতাড়ি আপনি রেহাই পাবেন, গাও মিলিত হয়ে যাবে। হাই ব্লাড প্রেশারের জন্য এই পাতাকে অবশ্যই ব্যবহার করতে পারেন। যাদের হাই বিপি আছে তারা রোজ সকালবেলা উঠে পাথরকুচি গাছের পাতার রস এক চামচ খাবেন বা দুটো পাতা চিবিয়ে খাবেন। আস্তে আস্তে চিবিয়ে খান এবং খেয়ে জল খেয়ে নিন। ইউরিনারি ট্র্যাকে যদি কোনো ইনফেকশন হয়ে প্রস্রাবে জ্বালা হয়, মানে যেটাকে প্রস্রাবের ইনফেকশন বলতে পারেন, সেটা নিরাময়ে দারুণ উপকার পাবেন এই পাথরকুচি পাতাকে ব্যবহার করলে। সকালবেলা খালি পেটে উঠে দুটো পাতা তো অবশ্যই চিবিয়ে খেতে পারেন। পাথরকুচি গাছের পাতার রসের সঙ্গে মধু মিশিয়েও খেতে পারেন 2 চামচের মতো, বা সকালবেলা 3টে পাতা ছেঁচে আধা গ্লাস মতো কুসুম গরম জলের সঙ্গে মিশিয়ে সেই জলকে খাবেন। বেশ, আস্তে আস্তে প্রস্রাবের ব্যথা হওয়া, পেশাবের নালি দিয়ে পুঁজ বেরোনো, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন সঙ্গে প্রস্রাবের বেগও সঠিকভাবে বজায় থাকবে বন্ধু। উচ্চ রক্তচাপের জন্য 7 থেকে 14 দিন খাবেন এই ওষুধ। এই ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের জন্য 1 মাস খেতে পারেন, তবে এক সপ্তাহে ফলাফল আসতে শুরু করে দিবে। গল ব্লাডারের স্টোন সাথে কিডনিতে পাথরও কিন্তু গলে যেতে পারে এই পাতার সঠিক ব্যবহারে। দিনে 1 থেকে 2 বার 8 ঘন্টার ব্যবধানে এই পাতার রসকে সেবন করতে পারেন। বেশ, আল্লাহর রহমতে শরীর থাকবে রোগমুক্ত, সুস্থ ও সবল। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর খালি পেটে 2টি পাতার রস চিবিয়ে খেতে পারেন। বিকেলেও একইভাবে খেতে পারেন। তাহলে কিডনির পাথর যদি প্রাথমিক অবস্থায় থাকে তাহলে সেটা গলে নেমে যাবে, সঙ্গে গল ব্লাডারের স্টোনও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন পাথরকুচি পাতার কত কাজ। আপনি যদি পাথরকুচি গাছের ফুলের কাজ জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে যাবেন এরকম স্বাস্থ্য উপকারী ভিডিও আরও দেখার জন্য। আমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ যেন ততক্ষণ আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আল্লাহ হাফেজ।